কুল্লু নাফসিন জায়কা মাউত অতিব দুঃখের বিষয় আমরা যখন মারা যাই আমাদের সেই ঠিকানা ঢাকা শহরে কোথাও ছিল না আমাদের এই এক ভাই মাদানি ভাই যেটা এই সরকারের সাথে আতাত করে এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে উনি এই জায়গাটা করে দিয়েছেন তাই আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস মাদারে বাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি উনি এত বড় মানবতার পরিচয় দিয়েছেন কয়েকটা জিনিস যদিও সময় অনেক কম আমি না বললে হয় না আপনারা দেখবেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি এদের সুখ দুঃখ হাসি কান্না বলার মতো কোনো সুযোগ নাই কারণ যেভাবে ইলেকশানগুলি হয় আমরা দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশান হয় আপনারা এই আন্দোলনে যেই বোর্ড পেয়েছিল অথচ সেই বোর্ডে চতুর্থ নাম্বারে হয় কিন্তু দুঃখেরই বিষয় বোট পেলে কি হবে এই যে সুভন্দরের ফাঁকি এই জন্য আমাদের প্রয়োজন এই যে প্রিয়ার এইটা খুব প্রয়োজন কেন আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার রাইট এস্টাবলিশ করতে না পারি তাহলে আমার ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী যারা বাংলাদেশে বিয়াল্লিশ লক্ষ বৌদ্ধ বাস করেন যদি আমরা ওয়ান থার্ড ভোটার হই আপনি তাহলে আসে কতজন তিন চোদ্দো বিয়াল্লিশ দুই লক্ষ লোকে যদি একটা সিট পাওয়া যায় তাহলে আমরা ষাটটা সিট পাই এই পর্যন্ত আমরা শুধু আমাদেরকে ইউজ করা হয়েছে কিন্তু আজকে আমাদেরকে যিনি এই স্টেজে নিয়ে আসছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তার প্রতি আমরা কমিটমেন্ট ব্যক্ত করে যেতে চাই পিয়ারের বিকল্প নাই পিআরের বিকল্প নাই আমরা চাই সামনে এই চরমাইয়ের হাত ধরে আমরা ওনারা আমরা বিশ্বাস করি ওনারা নেতৃত্ব দেওয়ার মতো করে তো আসুন সবাই মিলে এই চরমাইয়ের হাতকে আমরা শক্তিশালী করি আবার সবাইকে সালাম জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্যটুকু এখানেই শেষ করলাম যে সালাম আলাইকুম সবাই ভালো থাকেন বক্তব্য রাখবেন জনাব দয়াল কুমার বড়ুয়া সভাপতি বদিজ্ঞান ভাবনা কেন্দ্র বৌদ্ধবিহার জনাব দয়াল কুমার বড়ুয়া সভাপতি ভাবনা কেন্দ্র আলাইকুম সবাই কেমন আছেন মর্নিং সোজ ডে সকালের সূর্য দেখে বোঝা যায় দিনটা কেমন যাবে নিশ্চয় আমরা আজকের এই মহাসমাবেশ থেকে নিশ্চয় একটা মেসেজ রিসিভ করতে পারি মানুষ কী চায় মানুষ পরিবর্তন চায় এই পরিবর্তনের রাস্তিতে যিনি স্বপ্নে দারণ করেন লালন করেন যিনি রাত দিন পরিবর্তন যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন তিনি আর কেউ নয় তিনি আমাদের এই ভাই আমাদের এই গার্ডিয়ান যিনি স্বপ্নদ্রষ্টা আমাদের আজকে যিনি এই এত বড় আয়োজন করেছেন আমাদের করিম ভাই যা ভাই যাদের নেতৃত্বে আজকে এই যে এই আন্দোলন ইসলামিক আন্দোলনের আজকে এত বড় মহাসমাবেশ এখান থেকে নিশ্চয় আমরা একটা মেসেজ পাই সুতরাং আমাদের একটা ভাই একটু আগে বলে গেছেন আজকে এই মহাসমাবেশ কেন তিনটা জিনিসকে সামনে নিয়ে সংস্কার বিচার পিয়ার আসলে আমরা এই সমস্ত ওয়ার্ডের বিশ্লেষণ প্রয়োজন আনলেস শুধু আমরা কিছুই জানব না আমি সংস্কার নিয়ে কথা বলতে চাচ্ছি না যেহেতু সংস্কারের যারা দ্বারক ও বাহক আমি তাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট আমি একটা জিনিস শুধু বলতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি আপনারা জানেন প্রায় চুয়ান্নটা নির্গোষ্ঠী আছেন এর মধ্যে চারটা সম্প্রদায় বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান কিন্তু অতীব দুঃখেরই বিষয় আমাদেরকে বারে বারে যারা স্বপ্নের লেলেহান যারা স্বপ্নের বাতাবরণে এই মাইনোটিকে ইউজ করে যখন সংসদে যায় তখন তারা এই সংস্কারের কথা বলে যায় সো চাই যারা এবার সংস্কারে যাবে যাদের সংগঠনের মধ্যে যাদের গঠনতন্ত্রে রূপরেখার মধ্যে থাকবে যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যেটা গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠা এই জিনিস আমি কাদের মধ্যে দেখি নাই তাদের প্রমাণ আজকে এই যে মহা মহাসমাবেশকে আমাদের মতো মানুষকে এসে মূল্যায়ন করেছেন কথা না না বললে হয় আমাদের আরেক ভাই যিনি ইসলামিক কয়েকটা ফাউন্ডেশনে এখানে আছেন মাদানি ভাই আমাদের টাকা শহরে আজকে চুয়ান্ন বছর ধরে মানুষ যখন মারা যায় তখন তার শেষ ঠিকানা আপনারা আমি আর একটা অনুষ্ঠানে বলছিলাম কোথায় সবার ঠিকানা একটাই